আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম তরিকার বিজয় চাঁদ। তরিকার বিজয় চাঁদ, কবিতা নম্বর আটত্রিশ। আমার ঘরে আগুন দিলি রে, আমার বাসা হাইলি রে, হারাইলাম বাসত বাড়ি, আর পাবো না ফিরে। আমার ঘরে আগুন দিলি রে, আমার ভাষা হাইলি রে, হারাইলাম বাসত বাড়ি, আর পাবো না ফিরে। যেদিন খানকায় মুর্শিদ হাতে তরিকাতে বায়াত হইলি রে, বুঝেছিলাম ছাড়তে হবে, বুঝেছিলাম ছাড়তে হবে, যাইতে হবে ভিটা বাড়ি ফেলে রে। তরিকাতের সঙ্গীত সুরে জ্বলবে আগুন অন্তরে। যেদিন খানকায় মুর্শিদ হাতে তরিকাতে বায়াত হইলি রে, বুঝেছিলাম ছাড়তে হবে, বুঝেছিলাম ছাড়তে হবে, যাইতে হবে ভিটা বাড়ি ফেলে রে। তরিকাতের সঙ্গীত সুরে জ্বলবে আগুন অন্তরে। আমার ঘরে আগুন দিলি রে, আমার ভাসাইলি রে, হারাইলাম বসত বাড়ি আর পাব না ফিরে। আমার বাড়ি বসত ঘর, সারা দুনিয়ার মানুষের অন্তর। শরিয়ত পালনে আমল করণে, শরিয়ত পালনে আমল করণে, হয় না ক্ষতি থাকে সুন্দর। হোক না বড় আলেম মুফাসসির, মুফতি মুহাদ্দিস হই না আমি অস্থির। আমার বাড়ি বসত ঘর, সারা দুনিয়ার মানুষের অন্তর। শরিয়ত পালনে আমল করণে, শরিয়ত পালনে আমল করণে, হয় না ক্ষতি থাকে সুন্দর। হোক না বড় আলেম মুফাসসির, মুফতি মুহাদ্দিস না হই আমি অস্থির। আমার ঘরে আগুন দিলি রে, আমার বাসাইলি রে, হারাইলাম বসত বাড়ি আর ভাবনা ফিরে। শরিয়ত পালনে তরিকাত সাধনে, এবাদত আনে শোধন রোধন। আল্লাহ রাজি রাসুল খুশি, আল্লাহ রাজি রাসুল খুশি, কলব হয় আয়নার মতন। কলবে থাকে জেকের নিরবধি, মানুষ শয়তান তরিকায় বাদী। শরিয়ত পালনে তরিকাত সাধনে, এবাদত আনে শোধন রোধন।
Low battery, please charge.
আল্লাহ রাজি রাসুল খুশি, আল্লাহ রাজি রাসুল খুশি, কলব হয় কলব হলে আয়নার মতো, কলবে থাকে জেখের নিরবধি। আমি শয়তান তরিকায় বাদী, মানুষ শয়তান তরিকায় বাদী। আমার ঘরে আগুন দিলি রে, আমার ভাসাইলি রে, হারাইলাম বসত বাড়ি, আর পাবো না ফিরে। পারলাম না আনিতে শুধু শরিয়াতে, থাকলি অটল তরিকতে। শত শত মানুষের বাধায় না পারিলাম তোর ঠেকাতে, বাধ্য হইলাম কলব ছাড়িতে, তরিকা তো চলবে জোর গতিতে। পারলাম না তোরা আনিতে শুধু শরিয়াতে, থাকলি অটল তরিকতে। শত শত মানুষের বাধায়, শত শত মানুষের বাধায় না পারিলাম তোর ঠেকাতে, বাধ্য হইলাম কলব ছাড়িতে, তরিকা তো চলবে জোর গতিতে। আমার ঘরে আগুন দিলি রে, আমার ভাসাইলি রে, হারাইলাম বসত বাড়ি, আর পাবো না ফিরে। শরিয়ত তরিকাত মারফা থাকি কয়, সাধনায় আনে এবাদত সাত। তরিকাত সঙ্গীতে মাইকের আওয়াজে, তরিকাত সঙ্গীতে মাইকের আওয়াজে ভেঙে দিল যত ফাঁদ। উদিত হলো তরিকার বিজয় চাঁদ, উদিত হলো তরিকার বিজয় চাঁদ। শরিয়ত তরিকাত মারফত হাকিকাত, সাধনায় আনে ইবাদতে সাধ। তরিকাত সঙ্গীতে মাইকের আওয়াজে, তরিকাত সঙ্গীতে মাইকের আওয়াজে ভেঙে দিল যত চাঁদ। টিকিল না মরিচিকার কোনো বাদ, উদিত হলো তরিকার বিজয় চাঁদ। আমার ঘরে আগুন দিলি রে, আমার ভাষা হাইলি রে, হারাইলাম বসত বাড়ি, আর পাবো না ফিরে, আর পাবো না ফিরে। সমাপ্ত।